এই তো নতুন হ্যান্ড ব্লেন্ডার আমার হাতে চলে আসছে। এখন নতুন হ্যান্ড ব্লেন্ডার দিয়ে কী বানাতে পারি প্রথমে সবাই একটু কমেন্টস করে জানাবেন। তো আমি চিন্তা করছি আর খুলছি, কিছু একটা বানিয়ে দেখাবো এখনই। সবাই সাথে থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন অবশ্যই, তাহলে কিছু একটা করে দেখাবো। অবশ্যই সাথে থাকবেন সবাই। এই তো খুলতে খুলতে মাথায় চলে আসছে, যেহেতু আমার মেয়োনিজ শেষ হয়ে গিয়েছে। চলুন আজকে মেয়োনিজ বানানো দেখাবো, অল্প উপকরণ দিয়ে অল্প করে বানাবো। সবাই সাথে থাকবেন, মেয়োনিজ বানানো দেখাচ্ছে সবাইকে। আর হ্যান্ড ব্লেন্ডারটা কিন্তু মানে আমি যেমন চেয়েছিলাম তেমনই হ্যান্ড ব্লেন্ডারটা অনেক সুন্দর হয়েছে, মানে অল্প অল্প দামে আর কি ভালো হয়েছে। চলুন আমি মেয়োনিজ বানিয়ে দেখাচ্ছি সবাইকে, সাথে থাকবেন।
খুলে নিলাম এটা, আজকে বানাবো, একটু খুলে নিব। আর এই তো মেয়োনিজের জন্য সব নিয়ে নিলাম। মেয়োনিজের জন্য গোড়া দুধ আছে, ডিম নেবো দুইটা, গোলমরিচ আছে, রসুন লাগবে, আর লাগবে সয়া সস, তেল, আর লাগবে মধু। এটা দিয়ে এগুলো আমি বানাবো, সব দিয়ে দেবো এখানে। মারফা একটু হেল্প করো আমাকে, হ্যাঁ। এখন আমি গোলমরিচ দিলাম, পরে পরিমাণ মতো সব দিতে হবে। একটু রসুন দিব, রসুনটা দিলে আমার কাছে ভালো লাগে। কি কি
পরিমাণটা বুঝবে কিভাবে মানুষ?
এই যে দেখতেছি, ডিমটা ভাঙো তো।
দুইটাই।
হুম, দুইটা ডিম লাগবে, অল্প করে বানাবো আজকে, যেহেতু খাবার লাগবে তো। তারপর লাগবে একটু তেল, অল্প অল্প করে তেল দিতে হবে, একবার দিলে ভালো না। আর একটু মধু দাও, মধুটা একটু দাও, এত না, একটু কমাও, দুই চামচ দিলে বেশি মিষ্টি হয়ে যাবে না। মিষ্টি পরে মিষ্টি যে যেমন ওরকম দিতে হবে আর কি, বেশি সরাও। আরে দুধ, গুঁড়া দুধ দিলাম, লিকুইড দুধ দিলে হয়। লেমনটা চিপে দাও, পারবা? আমার তো চামচি নাকি এটা লেবু রস, বিসমিল্লাহ। তেল দিতে হবে, তেলটা অল্প অল্প দাও,
অফ করো না, দাঁড়াও, করো না, দাঁড়ানি, জুম করে একটু নাকি চামচ নিস একটা, জমলে একটু সুন্দর হবে। অফ করে দাও, আবার আমি জমার সময় দেখাবো না। ফ্রিজে রাখার পরে আধা ঘন্টা লাগে না, মানে পনেরো বিশ মিনিট পরে বের করেছি। এর মধ্যে পুরোটা মানে খুব সুন্দর হয়ে জমে গেছে। আর খুব সহজ মেয়োনিজ বানানো। আর আমার নতুন হ্যান্ড ব্লেন্ডার দিয়ে মেয়োনিজ বানালাম, কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন। আর হ্যান্ড ব্লেন্ডার খুব সুন্দর হয়েছে। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন।